যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন জিব্রাহ ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহল ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে জিব্রাহ ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর মন্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন ভালোবাসে আমরা ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসার সৃষ্টি করে দেয়া হয় আল্লাপাগের নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহু আছর। তাসকিয়ত প্রজন্ম তাসকিয়াত আসলে নুরা লাভ নাই ভাই প্রচুর রিবাদত ইবাদত বন্ধকি করে মনেমো দ অহংকারকে কোনো লাভ নাই। অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপিরিয়র অন্যরা সব কক আপনি জান্নাতের ডিলার লাভ নাই। ইবলিসের আকীদা এটা। এটা ইবলিসের আকীদা। খোলাক্ত হুমিন তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ্বাক খালিদ এবং হমর আল্লাহ মতো সাহাবি বের করতে পারেন আল্লাহ্কে সুন্না মোজা খুব তুস্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ্বাক তাকে হেদায়েত দিয়ে আপনার বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ্বা কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাহ বাক আপনাকে

আল্লাহর ওয়াস্তে সুদ খায় না আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহ দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাৎ করেন আল্লাহকে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহ রওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লাহ আরিফ সাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসাদুল হাসানা সেই মুহাম্মদ সাল আলী সাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং প্যারাসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন আয়ত্তে বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহকে বলেছেন ইয়ে আইয়ো হাল্লা রীয়া মানো হে মুকমিনগণ ইচ্ছা আল্লাহকে ভয় করো ওয়া জেরু মা বাক ইয়ামিনা রিব্যা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও মুমিনিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকে ওয়া ইল্লেম চাফায়েল যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো জেনু বিহারব হার বি মিন আল্লাহ ও রসুলে তাহলে আল্লাহ এবং তা রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে দ্য প্যাচ ইজ ইয়ার্স চুজ ইয়ার পথ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক হাফির দিন দিনে কোন বাড়াবাড়ি নাই পরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুখ না তরনের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলামে গুলো আরাম ইসলাম সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এইগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ও হ্যাচ দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা কাফুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি জুব্বাওয়ালা মানুষ যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্স করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে এক বছরে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্স কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রেজেকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কেউ অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালাল রিজিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি টাকা দিয়ে হচ্ছে না নিরাপদ আছে আপনি অল্প রিজিক গেল না রহমত বরকত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি টাকা করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আরেকটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের হয় সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামে তো ইমান বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা দেখেছেন আপনার শরীরে নাই এইভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ ইনশাআল্লাহ আত্ম হালাল অল্প রিজেকে বারাকা দিবেন নিম আল্লাহর অস্তে দুর্নীতি করেন আল্লাহর অবস্থায় করেন